গরুর খড় ঘাস কিভাবে কাটে আপনারা সবাই লক্ষ্য রাখেন। এটা একদম নরম খ্যার, এর মধ্যে কিছুই নাই, একদম পচা খ্যার। খুব সহজে হালকা চাপে কাটতে পারবেন, খুব জিরো সাইজ, হাত কাটার কোনো ভয় নাই, খুব সহজে কাটবেন। আপনারা সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং হোম ডেলিভারি নিতে পারবেন। আপনারা সরাসরি কথা বলার জন্য ইমো হোয়াটসঅ্যাপ দুটোই খোলা আছে, আপনারা দেখেন। তার আগে এটা একদম পচা খ্যার, দেখেন একদম খুব ছোট সাইজে কাটতে পারবেন এবং আমরা গ্যারান্টি সহকারে সারা বাংলাদেশ দিয়ে থাকি। আপনাদের বাসা বাড়ি দুটো চারটা ছাগল পালন করে থাকেন, যাদের প্রয়োজন আপনারা চাইলে নিতে পারেন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম দর্শক, আজকে আপনাদের দেখাবো গরুর ঘাস কাটা, খড় কাটা, হ্যান্ড জ্যাতি মেশিন। এগুলো আঠারো ইঞ্চি জাতি মেশিন, এগুলো ডাবল পার্ট, হাত কাটার কোনো ভয় নাই। এলোমেলো নিপুয়া ঘাস, মোটা ঘাস, শক্ত ঘাস, বিচালি খুব সহজে হালকা চাপে কাটবেন, এতে হাত কাটার কোনো ভয় নাই। যারা বাসা বাড়ি ছাগল এবং গরু পালন করে থাকেন দুটা চারটা, তাদের জন্য খুবই ভালো একটা জিনিস। এটা দিয়ে অল্প সময়ে দ্রুত বেশি পরিমাণে খড় ঘাস কাটতে পারবেন এবং এগুলো কাটার জন্য কোনো হাত কাটার কোনো ভয় নেই, কারণ এটা ডাবল পার্ট, ওখানে হাতটা আটকে যাবে, খুব সহজে কাটতে পারবেন। মহিলা মানুষের জন্য যারা ভয় করে থাকে তাদের জন্য খুব ভালো একটা জিনিস। আপনারা চাইলে দূর দূরান্ত থেকে হোম ডেলিভারি এবং জেলা পর্যায়ে নেওয়ার জন্য স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। এগুলো আমরা নিজেরাই বানাই, নিজেরাই কর্ম করি, আমাদের নিজস্ব কামারশালা এবং নিজেরাই তৈরি করে থাকি, কোনো বাইরে থেকে সংগ্রহ করি না। আপনার যারা প্রয়োজন স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন, zero one seven three six nine five two eight three zero, Bidhan Karmakar. ধন্যবাদ সকলকে।